নমস্কার, আজ 27th August 2025 বুধবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আপনার দৈনন্দিন রাশিফল। কর্কট রাশি, আজকে আপনার দিনটা আপনার ফেভারেই থাকবে। কিরকম? আজকে আপনার যে ভয় ভীতি ভাবটা ছিল অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। ইউনিভার্স, আপনি যে ধরনের লোকই হন, আপনার ইউনিভার্সের হেল্প কিন্তু আপনি পাবেন। অর্থাৎ একটা আলাদা ঊর্জা আপনার মধ্যে তৈরি হবে, আপনার মোটিভেট নিজেকে নিজে করতে পারবেন। আপনার যে চেষ্টা সেটা আপনি সফলতা পাবেন এবং আপনি নিজের ভাবনার প্রতি অবশ্যই কন্ট্রোল রাখবেন, সেটা কারোর সাথে শেয়ার করবেন না। এবং আপনি যদি কোনো রোম্যান্টিক লাইফে জড়িয়ে থাকেন সেটাকে উপভোগ করার চেষ্টা করুন। অর্থাৎ টেনশন কম নিন, নিজেকে নিজের কেরিয়ারটা তৈরি করুন, নিজেকে ফোকাস করুন এবং নিজের গোপনীয় কথা গোপন রাখুন।